অনেক দূর থেকেই দেখা যাচ্ছে দাউ দাউ করে জ্বলছে আগুন। আকাশ ছেয়ে গেছে কালো ধোঁয়ায়। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেডের একটি কারখানায় আগুন লেগেছে। সাততলা ভবনটিতে তোয়ালে তৈরি করা হতো বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। বৃহস্পতিবার বেলা ২টার দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ১৭টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। তবে ভেতরে সুতা ও তুলা জাতীয় উপকরণ থাকায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। কর্মকর্তারা জানিয়েছেন, ভবনটির ৫ তলা থেকে ওপরের ৩টি তলায় আগুন লেগেছে। ইতোমধ্যেই কারখানায় কর্মরত ২ ডজন ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। তবে কারখানার ভেতরে আর কেউ আটকা পড়েছেন কিনা তাৎক্ষণিকভাবে সেটা জানাতে পারেননি উদ্ধারকর্মীরা। কিভাবে আগুন লাগলো সেটি এখনও নিশ্চিত করে বলতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা।